मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गोर जाने के लिए। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गोर जाने के लिए। অনদ্দ আঁই ভাফিদ্দি, আঁই আরো বউত দিন বাইচ্চুম। আঁর বয়স তো 17 বছর এনা, আঁই 70 বছর বাইচ্চুম। আঁর বয়স তো 20 বছর এনা, আঁই আরো 40 বছর বাইচ্চুম। অনে কি ন উনন না? আজিয়ে ফজরত, হালিয়ে ফজরত, হালিয়ে আসরত, গেইয়ে দে দিনত মাঝে সময় সময় নামাজর ফরে ইমাম সাবে ডাক মারি হদ্দে, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। অনর মাথাত কি ন আইয়ে না? আঁত্তুন বারে সবল, আঁত্তুন বারে মেধাবী, আঁত্তুন বারে টিঁয়াওয়ালা। আঁত্তুন বারে টিঁয়াওয়ালা, আঁত্তুন বারে কুটিপতি লাতিয়ে ঘুম গেইয়ে দে এডে মরি গেইয়ে। অথচ ফজরত খিয়াল আছিল দে ফজরত মাঝে আঁই ঢাহা যাইয়ুম, ঢাহাত্তুন টিঁয়া ফইসা হামাইয়েরে এক মাস ফরে আবার আইস্যুম। অথবা আঁই হালিয়ে ফজরত 8টা বাজে আঁর ফ্লাইট, আঁই হালিয়ে ফজরত সৌদিয়া যাইয়ুম, বিদেশ যাইয়ুম। অথচ আল্লাহ পাকর প্ল্যান অইয়ে দে এই মানুষরে দুনিয়াত্তুন লই যাইবোই। আঁই উদ্দা অনে যদি 2 মিনিট চিন্তা গরি, অনে আল্লাহরে চিনিত ফারিবেন, অনে রসুলরে চিনিত ফারিবেন। আল্লাহ পাকর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. দুনিয়াত যদি হনো মুসলমান নর নারী, হনো আঁর উম্মত অলে যদি আঁর সুন্নতর অনুসরণ গরদ্দে অয়, আঁই নবী হতা দিলাম, আঁই নবী ওয়াদা দিলাম, কিয়ামতর মাঠত মাঝে আঁই তারারে ছাড়া হড়ে যাইতাম নয়, জান্নাতত যাইতাম নয়। আঁর উগ্গা উম্মত যতন ফইজ্জন্ত জান্নাতত ন ঢুকিবো, আঁই রসুল হড়ে যাইতাম নয়, জান্নাতত যাইতাম নয়। অথচ এন নবীর আদর্শ, এন নবীর আদর্শ, আঁরার হজনর গালত দাড়ি আছে, হজনে আঁরা দাড়িরে ফছন্দ গরির, আঁরা হজনে আঁর নবীর লাইফ স্টাইল বানার, আঁরাত্তুন লাইফ স্টাইল গম লাগে নেইমারর, আঁরাত্তুন লাইফ স্টাইল গম লাগে বড় বড় নায়ক অলর, আঁরাত্তুন লাইফ স্টাইল গম লাগে বড় বড় ব্যক্তি অলর, টিঁয়া ফইসা কুটিপতি অলর, অথচ আঁর রসুলে আঁরারে শিক্ষা দিয়ে দে।
লম্বা জামা ফরি বেললেই, ফাগড়ে ফরি বেললেই, মিসওয়াক করি বেললেই, এই সমস্ত রসুলের আদর্শ কিনা আর হজনতুন আছে। অথচ আর এখন কি আর যদি হয় অদ্দা তুই হালিয়তুন কি করছ না, মাথার টুপিও দেছ না, দাঁড়িয়ে রাখছো না, ইতে হদ আর বয়স তো ছোট, আয় আর বহুত দিন বেচুম, কিন্তু মিনিটে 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 আর তুন নেড়ন মেজি আইয়ের, ইন্টারনেট মেজি আইয়ের দেন বিভিন্ন জোয়ান জোয়ান ফলে বাইক অ্যাক্সিডেন্ট করে ওয়ার ওয়ার মারা যার জান না যার যার গই। গত 2-3 দিন আগেও লোহাগাড়া গুফুয়া অ্যাক্সিডেন্ট করিয়ে সাথে সাথে মাথার মগজ বাইরে ডাইরেক্ট মাথার মগজ বাইরে রাস্তার উপরে ফরিলই, এই মানুষ রাস্তার উপর শুইলই। আহ কি জোয়ান কি, এই জোয়ান কি অনর ফল বানায় ফেলিয়ে দিল না? অনর জোয়ান কি আছে দেয় আজি অনতুন বাইক চালাতে গম লাগের, অনতুন হেলিকপ্টার চালাতে গম লাগের, অনতুন রিক্সা চালাতে গম লাগের, টিয়া হামাতে গম লাগের। হালিয়ে যদি অন বুড়ো অন বুড়ো অন নান্ত দূরের হতা দূরের হতা, অন যদি আজিয়ে অনতুন শরীর সুস্থ আছে, হালিয়ে বিকেলে যদি অনতুন ডায়রিয়া অধ্যায়, অনতুন যদি বমি অধ্যায়, অন চিন্তা করি সায়ন, ও আল্লাহ হালিয়ে সকালে আই সুস্থ আছিলাম দে, যেন মনে হয় এন করে বাইক চলাইলাম দে, আই সুস্থ আছিলাম দে, আই যেন মনে হয় এন করে পিক আপ চলাইলাম দে, আর তুন জান মনে হয় এন করে চললিলাম দে, কি আর হতা ন মানি দি, আজিয়ে তো আই কি আর ধরন সারা তিয়েন ফারির। গত হালিয়ে মানুষ সুস্থ, আদিয়ে যখন অসুস্থ হয়ে যাবে তখন মানুষ চিন্তা করন দরকার। হাদিস শরীফত আছেন রসুলের এক সাহাবী প্রায় 20-40 বছর ওয়ান অসুস্থ নয়, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার যাবিল্লে বাইরে স্ত্রীর হাসে হাত দেন, আল্লাহ আরে দুনিয়া তাতুন শক্তি আছে বলে, টিয়া অফিসে আছে বলে আতুন কিনর রোকনর এমন কি ফরওয়ানা করে হদ দেয়, আতুন জীবন আর কি হইতো নয়, অসুস্থ হইতো নয়, আই সুস্থ বিললেই এরকম ওষুধ দারু হাইর, এরকম জিনিস ফাতি হাইর। ইয়ার পরে ওই মানুষের বিবি হদ চল, তুই রসুল দরবার চল। যখন রসুল দরবার যাবিল্লেই বাইরে তখন বলে ফত অর্ধক জনের ফরদি অর্ধক যখন গেই তখন এই মানুষ বড়ার করে আসার হাই ফেলি, আসার হনের সাথে সাথে মানুষ ও আল্লাহরে গড়ি উঠি, ও আল্লাহরে গড়ি যখন উঠি তখন বিবি হদ দে হদ তো আত্মনার রসুল দরবার জন দরহান নাই, তুই আইয় গর সলগর জেগই। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আর দনের অসুস্থতাতে কিনলেই চিন্তা করি বিললেই এখানে চিন্তা করি সাহেবিল্লাই হালি এতক্ষণ তাই সুস্থ আছিলাম, আজ এতক্ষণ তাই সুস্থ। একখানা করে ডায়েরি হলি তিনজন উত্তন আলগায় তোলা পরে কি লই বাহাদুরি করত দে কি লই ইতাল্লাহ আল্লাহ পাকুর দরবার মধ্যে সবসময় আল্লাহ পাকুতুন খুঁজিবে, হায়াত খুঁজিবে, হায়াতে তৈয়বা খুঁজিবে, অসুস্থতার জিন্দগি তুন ফানা চাইবা, সুস্থতার জিন্দগি চাইবা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহরে হইবা, আল্লাহ যতদিন দুনিয়ার তুন বাঁচি থাকতুম আল্লাহ হায়াতে তৈয়বা দান কর, আয় আল্লাহ অনর পাঁচ ওয়াক্ত নামাজ ফুত্তরি ফান তৌফিক দান কর। দুনিয়ার মাঝে যদি হনে কি কোনো কিছু লাগে খুঁজন ছাড়া না পাই, ফুয়াতুন যদি টিয়া লাগে ফুয়াই বাপতুন খুঁজন ছাড়া নপাই, তুই হন আহল বিপদে তুই খুঁজন ছাড়া আল্লাহ তুন সুস্থতা ফেবা, তুই হনা হল কুজ্জ দে তুই আল্লাহ তুন সহন ছাড়া ইমানর মৃত্যু ফেবা, তুই হনা হল বুঝ দে তুই আল্লাহ তুন সহন ছাড়া টিয়া পয়সা ফেবা, তুই হনা হল বুঝ দে তুই আল্লাহ তুন সহন ছাড়া ফুয়াশা ফেবা। ব্যাকিন আল্লাহ তুন সাহেবা, আল্লাহ তুন সাহেবের বিভিন্ন মাধ্যম আছে। আর নামাজ পড়ি, নামাজের পরে দোয়া করি আল্লাহর কাছে চাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল আর হাসে পৌঁছাইয়ে দেখিলেই আর তো মানুষ আর তো নজানি আর আর জানাই দিবেল্লাই আর আর পথ প্রদর্শক হিসেবে আর আর রাহবর হিসেবে আর আর আল্লাহ যুগে যুগে নবী রসুল ফাটাইয়ে আর আর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। তার মানে আমাদের রসুল যাওয়ার পরে দুনিয়ার মধ্যে আর কোনো নবী আসবে না, আর কোনো নবীর আগমন ঘটবে না। তার মানে আমরা কার থেকে পথ প্রদর্শক হব, আমাদেরকে কে পথ দেখাই দিবে? আর আর এখন পথ দেখাই দিব ইয়ান রসুলে হই দিগেই। قال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء। আল্লাহ পাক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, আয় হইলাম তো শেষ নবী, আর পরে আর কোনো নবী নোয়াইব, আর পরে নবুয়ত দায়িত্ব পালন করিব তো সমাজ রেন কিছু মানুষ যারারে আয় মেহেরবানি করি আর আল্লাহ মেহেরবানি করি এলমর দৌলত দিব, এলম দান করিব, কোরআন হাদিসের ওহির এলম দান করিব, এই মানুষ শুনে আই নবীর ওয়ারিস হিসেবে দায়িত্ব পালন করিব। অর্থাৎ আল্লাহ পাকুন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত মাঝে আর নয়।
রসুলে যাইবর সময় হয়ে গিয়ে দুনিয়ার মাঝে আইন কিছু মানুষ এন কিছু উম্মত রাখিজের, যেই উম্মত তুনে আই নবীর দায়িত্ব পালন করিব। এই নবুয়তের দায়িত্ব পালন করতে যাইরা আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুন মক্কা শরীফ হিজরত করিয়ে মদিনাত জাগ ফির গেল। মদিনাত তুন আবার হিজরত করি আল্লাহ পাকর দয়ায় আল্লাহ পাকর মেহেরবানি আবার মদিনাত আইরে দিন ইসলামের হতাবার্তা হই। আল্লাহ পাক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, দুনিয়ার মাঝে আয় দুনিয়াত তুন যাজ্য ভারে আয় দুনিয়াত তুন জেলি গইও আয় তোমার আল্লাহ বলে দুইয়ের নিয়ামত নি, এই দুইয়ের নিয়ামত যারা অনুসরণ অনুকরণ করে চলিবা দুনিয়াত আয় হতা দিলাম তারার সারা আয় জান্নাত যাইতাম নয়। আল্লাহ পাক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما। দুনিয়ার মাঝে আয়েন কিছু উম্মত লাখিজের, এন কিছু বান্দা লাখিজের, যেগুনে আত্মন ধন সম্পত্তি ফাইব নয়, দিন দেরহাম ফাইব নয়, টিয়া ফুসে ফাইব নয়, অগুণতুন আল্লাহ পাকর এন ওয়াহির আলম তারা বুকুত থাকিব, তারা মানুষের পথ দেখাই দিব, তারার মানুষের পথ প্রদর্শক দিব, তোরা হন ফত চলিবা কি করিবা কেন করি চলিবা দুনিয়ার মাঝে দেখাই দিবিল্লাই এন কিছু উম্মত আই রাখিজের, ইতারার নাম ওইদে আলেম, ইতারার নাম ওইদে আলেম ওলামা। আল্লাহ পাকুন নবী এই দায়িত্ব যুগ যুগ ধরে সাহাবি তবে তাবিন তাবিন ইতারার পর্যন্ত এই পর্যন্ত আর আর পর্যন্ত ইসলাম আয়র বহুত অবদান বহুত হস্ত আছে। এই মদিনান মক্কান নদী যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই কলিমার দাওয়াত দিবিল্লাই বাড়িয়ে, তখন ইহুদি হলে আবু জাহাল আবু লাহাবে ফুয়া লাগাই দিত, এলাকার সমাজের অভদ্র কিছু ফুয়া আছিল ওগুন লাগাই দিত, লাগাই দিয়ে রে হইতো দে এই মোহাম্মদের ফল হ, মোহাম্মদ দিলে বলে হ, মোহাম্মদ হারাপ বুলি হ, মুহাম্মদ বিয়াদব বুলি হ, এরকম অপবাদ দিয়ে তারার পিছনে লাগাই দিত। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ পাকর অনুমতি লই, আল্লাহ পাকর আয় আল্লাহ, আল্লাহ পাকর ফকতুন আয় আল্লাহ হয়ে এসছি দেন। তখন অনেক কি করন, মদিনাত মধ্যে হিজরত করন। তখন মদিনাত মধ্যে হিজরত করি বিল্লাই বাড়ি। তখন আবু বকর ডাকের, আবু বকর যখন আবু বকরের সাথে লগি, আবু বকরের সাথে লই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করি গিয়ে। এমনকি হিজরতের ফরতুন হিজরত করানোর পরে আল্লাহ পাকর পক্ষতুন হয়ে এসে দেন, ও নবী অনে জ্ঞানে আল্লাহ অনে বিয়াকিন ঠিকঠাক করিয়ে না অন সাহাবি অল 10,000 সাহাবি হই সাহাবি বিয়াকুন লইরে অনে মক্কাত মদিনাতুন মক্কাত হিজরত করন। মক্কাতুন হিজরত করি মদিনা আইনের পরে অনে অনদ্দেশত আবার কি জন গই ফিরি জন গই। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মদিনাতুন আবার নিজের দেশত ফিরিয়ে আসছি। ফিরিয়ে আইনের পরে আল্লাহ পাকর পক্ষতুন ঘোষণা এসছি দেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আল্লাহর বড় গিয়ে হদে তোয়ারা তোয়ারার ঘর বাড়ি জায়গা সম্পত্তি জাগিয়ে নাছিল এগিন তোয়ারাতুন যারা লুটফাট করে লই ফেলি তারারে তারার মালিকানা বুঝাই দিবা।